আসসালামু আলাইকুম বিয়াস, আজকে চলে এসেছি আমাদের এক বড় ভাই, খামারি ভাই। মাশাআল্লাহ ভাইয়ার কালেকশনে আজকে প্রচুর হাঁস মুরগির কালেকশন আছে। এগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখবো ভাইয়ের কাছ থেকে জানবো আমরা এগুলো কিরকম দাম চাচ্ছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়েছে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ অবশ্যই ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ অনেক মুরগির কালেকশন দেখছিলাম। এখানে কি কি মুরগি আছে ভাই?
এখানে আছে ভাই ফাউমি আছে, লেয়ার আছে, সোনালি আছে।
আচ্ছা, আজকে ফার্মিগুলা কত করে দিচ্ছেন?
আজকের ফাউমি রেট আছে ভাই 300 টাকা।
সোনালিগুলা
সোনালিগুলো আছে আপনার যেহেতু খোপালাগুলি এই জন্য 400 টাকা পিস এটা।
400 গুলা, এই কালাগুলা সোনালি খোপালা।
হ্যাঁ কালাগুলো হলো আপনার, এটা হলো পলিশ ক্যাপের করস,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার।
পলিশ ক্যাপের করস।
এগুলা কি বলে আজকে?
এগুলো আজকে রেট আছে 400 টাকা পিস।
400 টাকা পার পিস। মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন দর্শক, আপনারা চাইলে ভাইয়াদের সাথে যোগাযোগ করে এগুলা নিতে পারেন। এগুলা কি মুরগি ভাইয়া?
এগুলো হলো টাইগার মুরগি, টাইগার
টাইগার। বয়স কেমন এদের?
এটা বয়স হলো 25-26 দিন হইব বা 27-28 দিন এরকম।
কত চাচ্ছেন এগুলা?
এগুলো আজকের জন্য রেট আছে 320 টাকা জোড়া,
আজকের জন্য 320 টাকা রেট আছে। আর এইগুলা?
320 টাকা জোড়া।
এটা 320 টাকা জোড়া, দুটোটাই জোড়া 320 টাকা না?
হ্যাঁ দুটোই, হ্যাঁ জোড়া 320 টাকা আছে।
মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কালেকশন। আর নিচের গুলা ভাইয়া সেম সেম বয়স সেম দাম, যেটি নেন দর্শক দেখতেই পাচ্ছেন, যেটাই নেন না কেন আপনার 320 টাকা জোড়া।
একই বাচ্চা, একই রেট, হ্যাঁ সেম দাম।
ভাই এটা কি হাঁস? বেলজিয়াম।
এটা বেলজিয়াম হাঁস,
মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো কি সাদা হয় নাকি?
এগুলো সাদা।
সাদা। কত দিচ্ছেন এগুলো আজকে?
এগুলো আজকে রেট আছে ভাই 350 টাকা জোড়া।
350 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। নিতে চাইলে ভাইয়াদের নাম্বারে। এগুলা কি আসবে?
এগুলো দেশি হাঁসগুলো আছে আপনার রানী হাঁস, ব্ল্যাক হোল।
জানি। বয়স কেমন এদের?
এটার বয়স হলো ভাই আমার নিজের খামারের তো, এটার বয়স আজকে হলো মঙ্গলবার 17 দিন।
17 দিন। নিজেরই না?
হ্যাঁ আমার নিজের খামার থেকে বের করা হয়।
নিজের পরিচয়, নিজেরই খামার থেকে। মাশাআল্লাহ। কত দিচ্ছেন এগুলো আজকে?
এটা আজকে জোড়া আছে 300 টাকা।
জোড়া 300 টাকা। আর এইগুলা কত চাচ্ছেন?
এটা খাকি ক্যাম্বেল, এটা জোড়া আছে আজকে 250 টাকা।
খাকি ক্যাম্বেল এটা না?
হ্যাঁ এই যে সাইজগুলো দেখেন।
এখন তো আর ওই হাঁস বা হাসি মিলানো যায় না নাকি?
হ্যাঁ না না মিলানো যায়, একদিন বয়স থেকে মিলানো যায়।
মিলানো যায় এখন? আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ খুব সুন্দর। এগুলো সেম দাম।
হ্যাঁ এগুলো সেম দাম, সেমই বাচ্চা।
খুব কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন দেখতে পাচ্ছেন। তা ভাইজান আমার দর্শকরা যদি আপনার লেয়ার গুলা কোনটা একটু দেখা দেন।
এই যে লেয়ার আছে, লেয়ারটা একটু বলে দেন। এই যে লাল ডিমের, লাল ডিমেরটা, এই যে লেয়ার মুরগিটা,
হ্যাঁ লাল গাল একটু ধরে দেখো মাশাআল্লাহ। এটা লেয়ার বলে না? কত কেজি হবে এক একটা?
আজকে এটার ওজন আছে হলো 1 কেজি 300 গ্রাম, 400 গ্রাম।
300-400 গ্রাম। কত করে দিচ্ছেন পার পিস?
আজকের পিস আছে 600 টাকা পিস।
600 টাকা পার পিস। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন। ভাইজান আপনার ফোন নাম্বার লোকেশনটা একটু বলে দেন।
হ্যাঁ আমার লোকেশন হলো ফতুল্লা বাজার, আর রবিবার দিন পাবে কাইকাটেক। আপনার মোবাইল নাম্বারটা হলো 01894272049।
তো দর্শক ভাইয়ের নাম্বার লোকেশন দেওয়া আছে, যদি আপনারা ভাইয়ের কাছ থেকে এই হাঁস মুরগিগুলো কালেকশন করতে চান অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, অথবা সরাসরি আপনারা আসলে ফতুল্লা হাটও পেয়ে যাবেন। হাটটা সপ্তাহে 2 দিন বসে, মঙ্গলবার দিন এবং শুক্রবার দিন আসলে ভাইয়াদেরকে পেয়ে যাবেন। সরাসরি আপনারা হাঁস মুরগি দেখেও নিতে পারেন, অথবা ভাইয়াদের নাম্বারে যোগাযোগ করেও কালেকশন করতে পারেন। দর্শক দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আছে মাশাআল্লাহ। ভাইজান এগুলো কি মুরগি?
ফার্মি মুরগি, ফার্মিগুলো কত করে দিচ্ছেন আজকে? 200 টাকা, 300 টাকা পার পিস। আর এগুলো কি লেয়ার? লেয়ার 500 টাকা পার পিস। লেয়ারগুলো কত কেজি হবে? 1.5 কেজির মতন হবে। দর্শক খুবই সুন্দর সুন্দর কালেকশন মাশাআল্লাহ। এখানে সুন্দর একটা মোরগ দেখছিলাম মাশাআল্লাহ, খুব চমৎকার। এই মোরগটার দাম কত চাচ্ছেন ভাইয়া? 1500 টাকা চাচ্ছে। কত কেজি হবে? 2.5 কেজি। নিচেরটাও সেম একই মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। দর্শক যদি আপনারা নিতে চান অবশ্যই ভাইয়াদের নাম দিয়ে রাখবে, যোগাযোগ। এগুলা কি লেয়ার? টাইগার। কত কেজি হবে? এক একটা হাফ কেজি উপরে নাকি কম? এগুলো কত করে দিচ্ছেন পার পিস? 150 টাকা পার পিস। মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন দর্শক দেখছে। এগুলা কি হাঁস ভাইয়া? দেশি হাঁস। বয়স কেমন এদের? 20 দিন বয়স। পার পিস কত করে দিচ্ছেন? এটাও 150 টাকা পার পিস মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। খুবই। আমরা কোয়েল পাখি দেখছিলাম, এখানে কোয়েল পাখিগুলো বয়স কেমন ভাইয়া? 35 দিন বয়স, খুবই সুন্দর। কত করে জোড়া দিচ্ছে না? 150 টাকা জোড়া। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। ওরা ডিম বাচ্চা করে কত দিন বয়সে ভাইয়া? 45 দিন থেকে শুরু হয় ডিম পাড়া মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। এগুলো কি সেম একই? দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর। আপনার সেটআপে আজকে কত কত জোড়া কোয়েল পাখি আছে বলা যায়?
300 পিসের মতন, 150 পিস, 150।
150 জোড়া, 300 পিসের মতন আজকে ভাইয়ার কালেকশন আছে। এগুলো একটু ছোট নাকি?
না, সব এক।
এক সাইজে, একই দামও ওটাও একই। খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন। যদি আপনারা ভাইয়ের কাছ থেকে কোয়েল পাখিও কালেকশন নিতে চান চলে আসতে পারেন এই ফতুল্লা হাটে। ফতুল্লা হাটে প্রচুর কোয়েল পাখির কালেকশন পাওয়া যায়। খুবই সুন্দর সুন্দর কালেকশন আমরা যদি একটু দেখি মাশাআল্লাহ, খুব চমৎকার কালেকশন। ভাইজান, আমার দর্শকের যদি আপনার কালেকশন থেকে হাঁস মুরগি বা কোয়েল পাখি নিতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার আর লোকেশনটা বলে দেন।
Fatullah Dhaka, location Daily Station, number 01677721000।
তো দর্শক আপনারা যদি ভাইয়ের কাছ থেকে এরকম সুন্দর সুন্দর কোয়েল পাখিগুলো কালেকশন করতে চান সেক্ষেত্রে আপনারা ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে পারেন। খুবই সুন্দর কালেকশন দেখছিলাম আজকে মাশাআল্লাহ, 300 পিস কোয়েল পাখির ভাইয়ের সেট আপে আজকে আছে। যদি আপনারা নেন অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা মোরগ দেখছিলাম, খুব চমৎকার। আঙ্কেল আসসালামু আলাইকুম, এটা কি মোরগ বাবা?
ওয়ালাইকুম আসসালাম। এটা আমেরিকান ব্রাহ্মা, লাইট ব্রাহ্মা।
মাশাআল্লাহ খুবই সুন্দর। দর্শক দেখতেই পাচ্ছেন আমেরিকান লাইট বাহামা। এটা মোরগ না মুরগি?
এটা মোরগ, মোরগ।
মোরগ। ওর ওয়েটটা কত কেজি হবে?
বয়স 4 KG plus,
4 KG plus. আজকে হাটে ওর দামটা কত চাচ্ছেন?
5000 টাকা।
5000 টাকা কি ফিক্স চাচ্ছেন?
না, হয়তো আলোচনা সাপেক্ষে হয়তো
আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে, তাই তো? দর্শক দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কালেকশন আজকে দেখছিলাম আমরা কাকার কাছে মাশাআল্লাহ। যদি আপনারা কেউ নিবার চান অবশ্যই কাকার নাম্বার আমি দিয়ে রাখবো, নাম্বারে যোগাযোগ। এগুলা কি মুরগি?
এগুলো চায়না সিল্কি
China silky. বয়স কেমন এদের?
1 মাস,
1 মাস। কত করে দিচ্ছেন পার পিস?
এগুলো 800 টাকা।
800 টাকা পার পিস। এটা কি মোরগ কাকা?
এটা কাদারনাথ, পুরাটা চামড়া মাংস সব কালো,
এটা পুরোটাই কালো মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। কত চাচ্ছেন ওর দামটা?
এর দাম 3000 টাকা।
কত কেজি হবে ওই?
এটা 2 কেজি কম হবে আর কি।
2 কেজি। এগুলো কি সেম? এগুলো ছোট নাকি?
হ্যাঁ, এগুলো এই জাতের আর কি, ছোট, 1 মাস।
এই জাতেরই বা ছোট। কতদিন বয়স এদের? জোড়া আজকে কত দিচ্ছেন এগুলা?
জোড়া 700-800 টাকা
700-800 টাকা। এগুলোও সেম মাশাআল্লাহ, খুব সুন্দর দাম চাচ্ছে।
আছেন।
সেম দামটাও সেম না কাকা?
জি জি, গলা শিলা আছে, ওটা ইন্দোনেশিয়ান, একটা আছে ইন্ডিয়ান আর একটা ইন্দোনেশিয়ান।
এটার মধ্যে আবার গলা ছিল আছে দেখতে পাচ্ছি। এটা কি ইন্ডিয়ান?
এটা ইন্ডিয়ান, গলা শিলা যেটা ইন্দোনেশিয়ান।
যেগুলো গলা ছিল এগুলো ইন্দোনেশিয়ান মুরগি মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন দর্শক দেখতে। আর ফার্মিগুলো কি আপনার? খুব সুন্দর। কাকা, আমার দর্শকের যদি আপনার কালেকশন থেকে এই মুরগিগুলো কালেক্ট করতে চায় সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার লোকেশন একটু বলা যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
ফোন নাম্বার বলে দেন।
018377 933 40।
01837793340। কাকার লোকেশন?
লোকেশন হলো কুশিয়ারা বন্দর, সিরাজশাহ।
তো দর্শক দেখতেই পাচ্ছেন কাকার নাম্বার লোকেশন দিয়ে রাখছে। কাকার কালেকশন থেকে যদি আপনার এই সুন্দর মোরগটা যদি কালেক্ট করতে চান অবশ্যই কাকার নাম আরো বড় আছে মাশাআল্লাহ, 8 মাস বয়স না?
আরো বড় আছে, আরো অনেক বড় বড় আছে, অনেক বড় আছে। এটা বয়স 8 মাস,
8 মাস বয়সে কত বড় সাইজ দর্শক দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর কালেকশন।
8 কেজি 9 কেজি আছে। এগুলো বাইরে বাইরে করি
যদি নিবার চান আপনারা কাকার নাম্বারে যোগাযোগ করবেন, অথবা কাকা কি ফতুল্লা হাটে 2 দিনে বসেন?
খুব কম, আমি কাইকাটা হাটে যাই সব সময় আর কি।
খুব কম আসে, মানে কাইকারটাকে হাটে, সোনারগাঁও কাইকারঘাট হাটে কাকার পেয়ে যাবেন এখানে খুব সুন্দর।
হ্যাঁ, এমনি ফেসবুক আইডি আছে বিসমিল্লাহ এগ্রো ফার্ম নারায়ণগঞ্জ,
অথবা কাকার নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই মোরগগুলা কালেকশন করতে পারবে।
ফেসবুক আইডি আছে
আচ্ছা আচ্ছা, ফেসবুক আইডির নাম কি?
বিসমিল্লাহ এগ্রো ফার্ম নারায়ণগঞ্জ।
আচ্ছা তাই নাকি? মাশাআল্লাহ, বিসমিল্লাহ এগ্রো ফার্ম, খুব খুব সুন্দর।
অনলাইনে বেচা কিনা বেশি হয়।
দর্শক দেখতেই পাচ্ছেন, আপনারা নিতে চাইলে কাকার নাম্বারে যোগাযোগ করুন।
আর অন্য জাত আছে ফেন্সি আইটেম সব বাইরে বিদেশি মুরগি।
দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালেকশন মাশাআল্লাহ। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই।
এটা কি মোরগ ভাইয়া?
এটা টাইগার মোরগ।
টাইগার মোরগ না?
জি,
মাশাআল্লাহ, খুব সুন্দর। দর্শক দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার।
এটা এখনো বাচ্চা, মাত্র 6 মাস বয়স।
কত কেজি হবে?
এটা আপনার 3 কেজি ওয়েট।
3 কেজি ওয়েট আছে।
জি,
আজকে বাজার ওর দামটা কত চাচ্ছে?
চাচ্ছি তো 2000 টাকা।
2000 টাকা চাওয়া দাম।
জি
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালেকশন, চাইলে আপনারা ভাইয়ের কালেকশন থেকে এগুলো নিতে পারেন। এখানে আমরা তিতির দেখছিলাম, তিতির গুলো বয়স কেমন ভাইয়া?
জি, বয়সগুলো আপনার 2.5 মাস।
2.5 মাস বয়স।
জি,
তিতির ডিম বাচ্চা করে কত মাস বয়সে ভাইয়া?
6 মাস।
6 মাস। আজকে জোড়া কত দিচ্ছেন?
জি, 750।
750 টাকা জোড়া চাচ্ছেন, চাওয়া দাম নাকি কিছুটা কম হবে তাই তো?
জি জি, চা দাম। জি, কিছুটা কম হবে।
এগুলা কি মুরগি?
এগুলো কাতারনাথ মুরগি।
কাতান মুরগি বলে মাশাআল্লাহ, কালোই হয় সম্পূর্ণ না, অগ চামড়া মাংস সম্পূর্ণ কালো।
জি, সব কালো সব।
এরা ডিম বাচ্চা করে কত মাস বয়স?
এগুলো আপনার 4.5 মাস 5 মাসের দিন।
4.5 মাস 5 মাস বয়সে এখন কি জোড়া মিলায় দেওয়া যাবে?
জি, জোড়া।
আচ্ছা, মোরগ মুরগি মিলায় দেওয়া যাবে।
জি,
কত চাচ্ছেন জোড়া?
500 টাকা।
500 টাকা জোড়া চাচ্ছে। এছাড়া ভাইয়ের কালেকশন আমরা কোয়েল পাখি দেখছিলাম হিউজ পরিমাণ। কোয়েল পাখির জোড়া কত করে চাচ্ছে?
এগুলো 150 টাকা পার পিস চাইতেছি। রানিং কোয়েল মাত্র শুরু করেছে ডিম পারে।
100 টাকা পার পিস।
জি
হ্যাঁ, সাইজটা আমরা দেখছিলাম বড়, খুবই বড় সাইজ। ডিম বাচ্চারা ডিম পাড়া শুরু করে দিচ্ছে নাকি?
জি, মাত্র নতুন।
খুব সুন্দর কালেকশন দর্শক দেখতেই পাচ্ছেন। 150 টাকা পার পিস চাচ্ছেন, 300 টাকা জোড়া।
জি জি,
এছাড়াও আমরা আরো দেখছিলাম কোয়েল পাখির কালেকশন ভাইয়ের সেটআপে। এগুলো বয়স কেমন ভাইয়া?
এগুলো আপনার 32 দিন বয়স।
32 দিন বয়স। খুবই সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার। নিতে চাইলে এদের জোড়া কত চাচ্ছেন?
এগুলো চা দাম 120 টাকা, এগুলো একদম 110।
120 টাকা চাওয়া দাম, 110 টাকা নিতে পারবে।
জি জি জি, সেম।
খুব সুন্দর জোড়া না? নিচের গুলো কি সেম ভাইয়া? খুবই সুন্দর দর্শক দেখতেই পাচ্ছেন, খুব চমৎকার চমৎকার কালেকশন। ভাইজান আপনার ফোন নাম্বার লোকেশনটা বলে দেন।
আমার ফোন নাম্বার, লোকেশন হলো নারায়ণগঞ্জ। ফোন নাম্বার বলুন।
নাম্বারটা
নাম্বার 01934368417 17।
01934368417।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের নাম্বার দেওয়া আছে এবং ভাইয়ের কাছে প্রচুর পরিমাণে কোয়েল পাখির কালেকশন দেখছিলাম আমরা। এগুলো একটু বাচ্চা সাইজের, আর পুরো বড় আছে আমরা দেখছিলাম। এগুলোও নিতে পারেন আপনার ভাইয়ের নাম্বার যোগাযোগ করে, অথবা ফতুল্লা হাটে আসলে ভাইদেরকে পেয়ে যাবেন, সরাসরি এসে আপনারা নিতে পারেন। আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন এখানেও খুবই সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আছে হাঁসের। এগুলো যদি আপনারা নিতে চান চলে আসতে হবে আপনাদের ফতুল্লা হাটে। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, মঙ্গলবার এবং শুক্রবার। আজ মঙ্গলবার চলে আসলাম হাটে, খুবই সুন্দর। আঙ্কেল এটা কি হাঁস? ওর কত কেজি হবে? ও 1 কেজি, এই 1.5 কেজি। মাশাআল্লাহ, খুব সুন্দর। কত দাম চাচ্ছেন এই হাঁসটার? দামটা চাচ্ছেন কত? 2000 টাকা আঙ্কেলের দাম চাচ্ছে। আর বাকিগুলো কত করে চাচ্ছেন?
800 টাকা ওটা পিস, 600 টাকা। রাজহাঁসগুলো কত কেজি হবে এক একটা? আজকে কত দাম চাচ্ছেন এদের? 3500 টাকা চাওয়া দাম, মানে কিছুটা কম হবে। তো দর্শক আপনারা নিতে চাইলে এই যে কাকার সাথে আসতেও যোগাযোগ করতে পারেন। এই যে এই হাঁসগুলো নিতে চাইলে এটা চাওয়া দাম 3500 টাকা, আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে। এই হাটটা সপ্তাহে 2 দিন বসে, মঙ্গলবার দিন এবং শুক্রবার দিন। আজকে মঙ্গলবার দিন চলে আসলাম হাটে আপনাদের কালেকশনগুলো দেখানোর জন্য।